ভারতের সংখ্যালঘু মুসলিমদের উপর নির্যাতন নতুন কিছু নয়। কখনো মুসলিমদের জোর করে জয় শ্রীরাম বলানো, কখনো মসজিদ দখল করে মন্দির নির্মাণ, আবার কখনো গো হত্যার অভিযোগে পিটিয়ে হত্যা। এবার কোনো প্রকার নোটিশ ছাড়াই ভেঙে ফেলা হচ্ছে ভারতীয় মুসলিমদের বাসস্থল। একের পর এক বুলডোজারের নিচে চূর্ণ হচ্ছে তাদের ঘর, ভেঙে যাচ্ছে স্বপ্ন। আর প্রতিদিন এই ধ্বংসযজ্ঞে যোগ হচ্ছে নতুন নতুন ক্ষত। বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
ভারতের দিল্লির কাছাকাছি এক এলাকায় বাস করেন হিসাবরক্ষক শহীদ মালিক। ভারতীয় মুসলিম নির্যাতনের নির্মম শিকার তিনি। 2022 সালের অক্টোবরে তার বাড়িটি ভেঙে ফেলে দিল্লি উন্নয়ন কর্তৃপক্ষ। নগর পরিকল্পনার অজুহাতে কোনো জরিপ বা নোটিশ ছাড়াই তার বাড়িসহ আরও প্রায় 2 ডজন ঘর গুঁড়িয়ে দেওয়া হয়। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, মালিক এই অবিচারের বিরুদ্ধে 2 বছর ধরে স্থানীয় আইনজীবীর সঙ্গে কাজ করছেন, কিন্তু মামলাগুলো এখনও ঝুলে আছে। বারবার শুনানির তারিখ পিছিয়ে দেওয়ার ফলে বিচার পাওয়ার আশাও ফিকে হয়ে যাচ্ছে। তার প্রশ্ন, আর কতদিন তাদের অপেক্ষা করতে হবে?
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
বাড়ি হারানোর মধ্য দিয়ে শুধু আশ্রয় হারাননি মালিক, তার জীবনে এটি আরও গভীর ক্ষত বয়ে এনেছে। ভাঙচুরের 2 মাস আগে জন্ম নেয় তার ছেলে জিয়ান। সে জন্ম থেকেই কার্ডিওভাস্কুলার জটিলতায় ভুগছিল। ঠান্ডা আর ধুলোর মধ্যে দিন কাটানোর ফলে শিশুটির শারীরিক অবস্থা আরও খারাপ হয়। এক পর্যায়ে মারা যায় ছোট্ট জিয়ান। মালিক স্মৃতিচারণ করে বলেন, চিকিৎসকরা বলেছিলেন ধুলোর কারণে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আমার ছেলে এবং আমাদের ঘর দুটোই চুরি করেছে তারা। শিশুটির করুণ মৃত্যু মালিক ও তার স্ত্রীর জীবনে এক অনন্ত বেদনার স্মৃতি হয়ে আছে। আল জাজিরার প্রতিবেদনটিতে বলা হয়, সাম্প্রতিক বছরগুলোতে মালিকের মতো শত শত ভারতীয় মুসলমান তাদের ঘরবাড়ি হারিয়েছেন। এই ধ্বংসযজ্ঞের পেছনে অজুহাত হিসেবে আনা হয় নগর উন্নয়ন, সৌন্দর্যায়ন বা অবৈধ দখল সাফ করার কথা। কিন্তু বাস্তবতা হলো, এগুলো অনেক ক্ষেত্রেই ক্ষমতাসীন বিজেপি সরকারের সমালোচকদের দমন করার কৌশল। অনেক ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপি শাসিত রাজ্যগুলোতে দলটির সমালোচকদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে প্রকাশ্যে এমন ধ্বংসের কথা বলছেন নেতারা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ইতোমধ্যেই বুলডোজার বাবা উপাধি অর্জন করেছেন। অন্যদিকে মধ্যপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান বুলডোজার মামা হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছেন। ভারতের সংখ্যালঘু মুসলমানদের জন্য এই ঘরবাড়ি হারানোর ঘটনাগুলো এক নতুন সংকটের ইঙ্গিত দেয়। তারা শুধুমাত্র আশ্রয় হারাচ্ছেন না, মুসলিম হওয়ার কারণে তাদের অস্তিত্ব, নিরাপত্তা এবং মৌলিক অধিকারগুলো ক্রমেই সংকুচিত হয়ে আসছে। Arif Hasan, ATN news.